হ্যালো বন্ধুরা, Kolkata job চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমি রয়্যাল বেঙ্গল আইটিসি সোনার বাংলা হোটেলে রয়্যাল বেঙ্গল আইটিসি সোনার বাংলা হোটেলে as a service boy helper কাজ সম্পর্কে আপনাদেরকে আমি সম্পূর্ণ তথ্য আজকে আপনাদেরকে আমি জানাবো, বলবো। এই কাজটার জন্য আপনার স্যালারি কত থাকবে, বেতন কত পাবেন আপনি, এই কাজটার জন্য আপনার পড়াশোনার কি প্রয়োজন, এই কাজটার জয়েনিংয়ের শর্তাবলী কী রয়েছে এবং কাজটার স্থান কোথায়, সম্পূর্ণভাবে ভিডিওতে আপনাদেরকে আমি আজকে জানাবো এবং তথ্য প্রকাশিত করব। Royal Bengal Sonar Bangla hotel, five star hotel, Kolkata science city এরিয়াতে এই আপনার হোটেলটা রয়েছে। এই হোটেলের মধ্যে আপনাকে অ্যাজ এ সার্ভিস হেল্পার, সার্ভিসের হেল্পার হিসাবে আপনাকে কাজ করতে হবে। এখানে হেল্পারের কাজ মিন্স আপনাকে বন্ধুরা বেসিক্যালি যে কাজ করাবে সেটা হচ্ছে আপনাকে থালা প্লেট আপনাকে দিতে হবে, প্রোভাইড করতে হবে এবং মাঝে মাঝে আপনাকে পরিষ্কার করতে হবে। এই সার্ভিসের হেল্পার হিসাবে আপনাকে বন্ধুরা কাজ কোম্পানি করাবে। এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে আপনার কাজ হবে আইটিসিতে। এই কাজটার জন্য মিনিমাম এইট পাস হতে হবে, মিনিমাম এইট পাস আপনাকে হতে হবে। আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত, আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যে কোনো পুরুষ এই কাজটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারে, এই কাজটার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই কাজটা বেতন হচ্ছে আট ঘন্টা এবং সাড়ে তিনশো টাকা রোজ হিসাবে, আট ঘন্টা সাড়ে তিনশো টাকা রোজ হিসাবে। আপনি যেদিনকে কাজ করবেন সেদিনে পয়সাটা পাবেন, যেদিনকে আপনি কাজ করবেন না সেদিনকার পয়সাটা আপনি পাবেন না। তিরিশ দিন যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন দশ হাজার পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা রোজ হিসাবে। এখানে আট ঘন্টা ডিউটি করাবে, এক সপ্তাহ ডে আর এক সপ্তাহ নাইট। ডিউটি চলাকালীন সম্পূর্ণভাবে খাওয়া দাওয়া কোম্পানি দেবে, টোটালি খাওয়ার ফ্রি। ডিউটি চলাকালীন সম্পূর্ণভাবে কোম্পানি আপনাকে খাওয়া দাওয়া দেবে। এবং এই কাজটার জন্য ব্ল্যাক প্যান্ট এবং হোয়াইট ড্রেস এবং ব্ল্যাক শুজ পরা ম্যান্ডেটরি আপনাকে, এটা আপনার নিজস্ব দায়িত্ব। তো বন্ধুরা, এই কাজটার জন্য যদি কেউ বাইরের থেকে ইন্টারেস্টেড থাকেন, যদি কেউ অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আপনি আসতে চান, করতে চান, তাহলে থাকার জন্য রুমের ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা আছে। থাকার জন্য মাসে সাতশো থেকে আটশো টাকা করে আপনার মেস খরচ হয়, মেস ভাড়া লাগে। আর আপনি তো ডিউটি চলাকালীন একবার খাওয়া দাওয়া পেয়ে যাবেন, বাট মেসে থাকাকালীন খাওয়া দাওয়ার দায়িত্বটা হচ্ছে আপনার। এই কাজটা সম্পূর্ণভাবে আমাদের এক একদিনই জয়েনিং করানো হয়, স্পটে জয়েনিং করানো হয় বন্ধুরা। তো আপনারা যদি এই কাজটা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much watching for this video.